শনিবার রাত প্রায় ৯টা, চারদিক শান্ত। কিন্তু হঠাৎই নিরাপত্তা বেষ্টনী ভেঙে বাংলাদেশ হাইকমিশনের মূল ফটকের সামনে হাজির হল একদল উগ্রবাদী। মুহূর্তের মধ্যেই দিল্লির আকাশে ভেসে উঠল বাংলাদেশ বিরোধী স্লোগান আর সরাসরি হত্যার হুমকি। ঢাকা ও দিল্লির একাধিক কূটনৈতিক সূত্রের বরাতে জানা গেছে, শনিবার স্থানীয় সময় রাত আনুমানিক ৯টার দিকে অখণ্ড হিন্দুত্ববাদী রাষ্ট্র সেনা ব্যানারে ২০ থেকে ২৫ জনের একটি উগ্র হিন্দুত্ববাদী দল ৪ থেকে ৫টি গাড়িতে করে সব নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করে সরাসরি দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন বা বাংলাদেশ হাউজের মূল ফটকের সামনে পৌঁছে যায়। সেখানে তারা দীর্ঘ সময় ধরে উচ্চস্বরে বাংলাদেশ বিরোধী স্লোগান দিতে থাকে। পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন দলটির কয়েকজন সদস্য ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে উদ্দেশ্য করে প্রকাশ্যে হত্যার হুমকি দেয়। সবচেয়ে বিস্ময়কর ও উদ্বেগজনক বিষয় হল, এই পুরো সময় জুড়ে বাংলাদেশ হাউজের নিরাপত্তায় নিয়োজিত ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কার্যত নীরব দর্শকের ভূমিকায় ছিলেন। উগ্রবাদীদের থামাতে, বাধা দিতে কিংবা সরিয়ে নিতে কোনো ধরনের দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে তারা নির্বিঘ্নে স্লোগান দিয়ে এক পর্যায়ে নিরাপদে স্থান ত্যাগ করে। এ সময় বাংলাদেশ হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ ও তার পরিবারের সদস্যরা হাউজের ভেতরেই অবস্থান করছিলেন। কার্যত তারা ছিলেন চরম নিরাপত্তাহীন অবস্থায়। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারতের রাজধানীতে অবস্থিত একটি বিদেশি মিশনের মূল ফটকে এভাবে নিরাপত্তা ভেঙে উগ্রবাদীদের পৌঁছে যাওয়া এবং হত্যার হুমকি দেওয়ার ঘটনা আন্তর্জাতিক কূটনৈতিক ইতিহাসে অত্যন্ত বিরল। এর আগে ২০০৪ সালে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপড়েনের সময় বিক্ষোভের চেষ্টা হলেও পুলিশ তখন হাইকমিশন এলাকা থেকে অনেক দূরেই তা প্রতিহত করেছিল। কিন্তু এবার নিরাপত্তা বেষ্টনীর ভেতরে ঢুকে পড়া পরিস্থিতিকে ভিন্ন মাত্রার সংকট হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, গত বছরের অক্টোবরে আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলায় কূটনৈতিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার দিল্লিতে সরাসরি বাংলাদেশ হাইকমিশন আক্রান্ত হওয়ায় উদ্বেগ আরও বেড়েছে। বিশেষ করে ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার পর বাংলাদেশে ভারত বিরোধী প্রতিক্রিয়া যখন তীব্র হচ্ছিল, ঠিক সেই সময় এই হামলার ঘটনা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে ঘটে যাওয়া এই ঘটনা শুধু একটি নিরাপত্তা ব্যর্থতা নয়, বরং এটি দুই দেশের কূটনৈতিক সম্পর্কে একটি গভীর ও বিপজ্জনক সংকেত। এখন দেখার বিষয়, এই নজিরবিহীন ঘটনার জবাবে ঢাকা ও দিল্লি কোন পথে হাঁটে।